আমরা অনেকেই ভাবি জীবন বদলাতে গেলে হয়তো অনেক টাকা দরকার, বড় কোনো সুযোগ দরকার অথবা কোনো পাওয়ারফুল মানুষের সাহায্য দরকার। কিন্তু বাস্তব সত্য হলো, আপনার চিন্তা বদলালে আপনার জীবন বদলাবে। আর এই চিন্তা বদলাতে পারে একটি বই। কি বিশ্বাস হচ্ছে না তো? আজ আমরা কথা বলবো রবার্ট টি কিয়োসাকির রিচ ড্যাড পুওর ড্যাড বইটি নিয়ে। এই বইটি 1997 সালে প্রকাশিত হওয়ার পর থেকে লাখো মানুষের পরিবর্তন করেছে। বইটি রবার্ট দুই ধরনের বাবার দৃষ্টিভঙ্গির পার্থক্যের মাধ্যমে আমাদেরকে শেখান কিভাবে অর্থনৈতিক সফলতা আসে মূলত মাইন্ডসেট এবং ফিনান্সিয়াল শিক্ষার উপর। আসুন আলোচনা করি বইটি আমাদেরকে কি শেখায়। বইটি থেকে আমরা প্রথমত যেটা শিখি সেটা হলো অর্থ সম্পর্কে শিক্ষা। স্কুল আমাদের ডিগ্রি দেয়, কিন্তু ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স দেয় না। বইটি শেখায় আয়, ব্যয়, সম্পদ ও দায় কিভাবে কাজ করে। 2, অ্যাসেট ভার্সেস অ্যাবিলিটি বুঝে চলা। মনে করুন আপনি একটি বাড়ি কিনেছেন বা একটি গাড়ি কিনেছেন, সেটা হলো আপনার অ্যাবিলিটি। কিন্তু যদি বাড়ি ভাড়া থেকে বা গাড়িটি ভাড়া থেকে কোনো ইনকাম আসে, সেটা হচ্ছে আপনার অ্যাসেট। 3, শুধু চাকরি নয়, আয় বাড়ানোর বিকল্প পথ খুঁজুন। চাকরি মানে অ্যাক্টিভ ইনকাম, কিন্তু ধনী হওয়ার জন্য দরকার প্যাসিভ ইনকাম, যেমন বিনিয়োগ, ব্যবসা বা রেন্টাল ইনকাম। 4, মাইন্ডসেট বদলান। পুয়ার ড্যাড বলতেন আমি এটা কিনতে পারি না, রিচ ড্যাড বলতেন আমি কিভাবে এটা কিনতে পারি। একই প্রশ্ন, কিন্তু দৃষ্টিভঙ্গি ভিন্ন। চলুন এইবার আলোচনা করি বাস্তব জীবনে এই বইটিকে কাজে লাগিয়ে কিভাবে মানুষের পরিবর্তন হয়েছে। বইটির মাধ্যমে প্রথমবারের মতো মানুষ অর্থের আসল খেলা বুঝতে পেরেছে, বুঝতে পেরেছে কিভাবে নিজের বাজেট ঠিক করতে হয়। আর সবথেকে বড় ব্যাপার হলো, এই বইটি পড়ার পর থেকে মানুষ ইনভেস্টিং শুরু করেছে, তাদের ব্যবসার প্রতি আগ্রহ বৃদ্ধি পেয়েছে এবং সর্বোপরি তারা আত্মনির্ভর হয়ে উঠতে পেরেছে। মনে রাখবেন, change your mindset, change your life. একটা ভালো বই আপনার চিন্তাভাবনা এমনভাবে বদলাতে পারে যেটা আপনার জীবনকে সম্পূর্ণ নতুন পথে নিয়ে যাবে।